বনি ইসরায়েলের ভিতরে তিনজন লোক ছিল, তারা মদিনা, তারা কোথায় গেল? সফরে বের হলো। বনি ইসরায়েলের মধ্যে তিনজন লোক ছিল, তারা সফরে বের হলো। সফরে বের হয়ে কিছু দূর যাওয়ার পরে পাহাড়ি এলাকা পেল। পাহাড়ি এলাকা পাওয়ার পরে সেইখানে তারা একটা পাহাড়ের পাশ দিয়ে যাচ্ছিল, হঠাৎ করে ঝড় তুফান শুরু হয়ে গেল। যখন ঝড় তুফান শুরু হয়ে গেল, এত প্রচণ্ড ঝড় এবং বৃষ্টি শুরু হয়ে গেল, তারা কোথায় আশ্রয় নিবে? একটি গর্তের মধ্যে তারা আশ্রয় নিল, পাহাড়ের একটা গর্তের মধ্যে তারা আশ্রয় নিল। তারা যখন আশ্রয় নিল, আশ্রয় নেওয়ার সঙ্গে সঙ্গে একটা বিশাল বড় একটা বাতাস আসলো, ঝড় আসলো। আসার পরে ওই পাথর, একটা বিশাল বড় একটা পাথর ওই গর্তের মুখটা এসে বন্ধ হয়ে গেল। যখন গর্তের মুখটা বন্ধ হয়ে গেল, তারা তিনজন মিলে চিন্তা করতে লাগলো, আহারে, আমরা তো গর্তের মধ্যে আটকে পড়ে গেলাম, হয়তো আর জীবনে আর বের হতে পারবো না। অনেকদিন পরে মানুষেরা আমাদের কঙ্কালগুলো নিয়ে যাবে, হাড় হাড্ডিগুলো দেখতে পাবে, আর আমরা জীবিত বের হতে পারবো না। তারা এভাবে চিন্তা করতে লাগলো। একজন তাদের মধ্যে বলল, দেখো, একজন তাদের মধ্যে বলল, দেখো, আমরা এই জিন্দেগিতে যত আমরা ভালো, একটু যদি ভালো আমল করে থাকি, ভালো কাজ যদি করে থাকি, আজকে সেই ভালো কাজের ওসিলা দিয়ে আমরা আল্লাহর কাছে দোয়া করব। এই যে কোরআনের আয়াত তেলাওয়াত করেছি, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, ওসিলা দিয়ে যদি দোয়া করা হয়, ভালো কাজ করেছি, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ, আমি অমুক কাজটা করেছিলাম তোমাকে সন্তুষ্টি করার জন্য, একমাত্র তোমাকে সন্তুষ্টি অর্জনের জন্য, তোমাকে খুশি করার জন্য, আল্লাহ, সেই আমলের ওসিলায় হলে আমাকে বিপদ থেকে উদ্ধার করো। দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ওই আমলের ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মুক্তি দান করবে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আর ওসিলা এবং মাধ্যম দিয়ে আমার কাছে কি করো, চাও। ওই তিনজন লোক যখন ওই গর্তের মধ্যে আটকে পড়ে গেল, তিনজন বলল, আমরা কোনো ওসিলা দিয়ে আমরা দোয়া করি, আমরা ওসিলা দিয়ে দোয়া করব। এক পর্যায়ে তিনজন মিলে, তার তিনজনের মধ্যে একজন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাত উত্তোলন করে বলতেছে, ও আল্লাহ, আমি একজন রাখাল ছিলাম, আমি পেশায় একজন রাখাল ছিলাম, আমি ছাগল চড়াতাম, আমার অনেকগুলো ছাগল আছে, সেই ছাগলগুলো আমি মাঠে চড়াই, মাঠে চড়িয়ে আমি প্রতিদিন আমি বাসাতে আসি। বাড়িতে আসার পরে সর্বপ্রথম ওই ছাগলের দুধ দহন করি, দুধ দহন করে আমি সর্বপ্রথম আমি না খেয়ে, আমার ছেলে সন্তানকে না দিয়ে, আমার স্ত্রীকে না দিয়ে সর্বপ্রথম আমার বৃদ্ধা পিতা মাতাকে আমি সেই দুধগুলো পান করাই। ও আল্লাহ, একদিন হঠাৎ করে আমার সন্ধ্যা হয়ে গেল, রাত্রি হয়ে গেল, বাড়ি যেতে। এরপরে যাওয়ার পরে দেখলাম আমার পিতামাতা ঘুমিয়ে পড়েছে। আমি দুধ দহন করলাম, দুধ নিয়ে গেলাম, দেখলাম আমার বৃদ্ধ পিতামাতা ঘুমিয়ে পড়েছে। তখন আমি কি করলাম, দুধ গলা এক পেয়ালা দুধ নিয়ে আমি আমার বাপ মার শিয়রে মাথার সামনে দাঁড়িয়ে গেলাম। আর আমি দাঁড়িয়ে রইলাম, আমার সন্তানগুলো ক্ষুধার জন্য কান্না করতেছে আর বলতেছে, আব্বু, আজকে আমাদেরকে খাবার দিন, অনেক ক্ষুধার্ত। আমার সন্তানগুলো খাবার চাই, কিন্তু আমি খাবার দেই না, কারণ আমি আমার মা বাবাকে আগে খাওয়াবো, তারপরে আমি আমার সন্তান ছেলে মেয়েদেরকে খাওয়াবো। এরপরে তিনি কি করলেন, রাত্রি শেষ হয়ে যাচ্ছে, সন্তানগুলো পায়ের কাছে এসে কান্না করে। তবুও সেই ব্যক্তি তিনি বলতেছেন, আল্লাহ, আমি আমার সন্তানদের দিকে একবার তাকাই না, আমি দুধ হাতে করে আমি দাঁড়িয়ে আছি। যখন ফজর আজান হলো, আমার পিতামাতা জাগ্রত হলো, তখন আমার পিতামাতাকে সর্বপ্রথম আমি দুধ পান করলাম, এরপরে আমার সন্তান স্ত্রী আমি দুধ পান করলাম। ও আল্লাহ, এই আমলটা যদি তোমার কাছে যদি ভালো লাগে, আমার এই আমলটা যদি তোমার কাছে পছন্দ হয়ে থাকে, এই আমলটা যদি তোমার কাছে যদি আমার তোমার সন্তুষ্টি অর্জন আমি করে থাকি, ও মাবুদ, আজকে সেই আমলের ওসিলা করে আমাদের গর্তের মুখে যে পাথরটা এসেছে, এই পাথরটা তুমি সরায় দাও। এই দোয়া করার সঙ্গে সঙ্গে আমার বন্ধুগণ, আমার ভাইরা, পাথরের এক তৃতীয় অংশ সরে গেল, এক অংশ সরে গেল। এখন অক্সিজেন আছে, বাতাস আছে। এদের মধ্যে দ্বিতীয় জন আরেকজন বলছেন, ও আল্লাহ, হাত উত্তোলন করে দোয়া করছে, ও আল্লাহ, আমি একজন যুবক, আমার একজন চাচাতো বোন ছিল, আমার এই চাচাতো বোন অনেক সুন্দরী ছিল। আমার এই চাচাতো বোনকে আমি সব সময় তাকে আমি ভালোবাসতাম আর বলতাম যে আমার সঙ্গে তুমি খারাপ কাজ করো, কিন্তু আমার চাচাতো বোন বুঝতো না, কিন্তু আমাকে পাত্তা দিত না। একদিন আমি তাকে বললাম, লজ্জা শরমের মাতাকে বললাম, তুমি যদি আমার সঙ্গে রাত্রি যাপন করো তাহলে তোমাকে আমি অনেক টাকা দিব। তখন আমার চাচাতো বোন বলল, দেখো, তুমি যদি আমাকে এত এত স্বর্ণ মুদ্রা দিতে পারো তাহলে আমি তোমার সঙ্গে রাত্রি যাপন করব, খারাপ কাজ করব। ও আল্লাহ, আমি কি করলাম, টাকাগুলো জমা করতে লাগলাম। জমা করতে করতে একদিন অনেকগুলো টাকা জমা হয়ে গেল। এরপরে আমি চার টাকাগুলো নিয়ে যেয়ে তাকে বললাম, এই যে দেখো আমার বোন, এই যে দেখো অনেকগুলো টাকা, এই টাকাগুলো আজকে তোমাকে দিব, আজকে আমার সঙ্গে রাত্রি যাপন করবা, আজকে রাত্রি যাপন করবা। আমার চাচাতো বোন রাজি হয়ে গেল। আমরা দুইজনে তো ঘরের মধ্যে চলে গেলাম। অন্ধকারে যাওয়ার পরে সেই ঘরের মধ্যে আমরা আমাদের খারাপ কাজ করব, জেনা করব, এমন সময় আমরা দুইজনে উলঙ্গ হয়ে গেছি, নেকেট হয়ে গেছি, এখন আমরা খারাপ কাজ শুরু করবো। এমন সময় আমার চাচাতো বোন বলছে, ও আমার চাচাতো ভাই, ইত্তাকিল্লাহ, হে আমার চাচাতো ভাই, তুমি আল্লাহকে ভয় করো। এ কথা যখনই বলেছে তখন আমি কি করলাম, এ কথা বলার সঙ্গে সঙ্গে আমার ভিতরে অন্তরটা কেঁপে উঠেছে। অন্তরটা কেঁপে উঠে আমি তখন সে ঘর থেকে বের হয়ে চলে এসেছি। ও আল্লাহ, এমন জায়গায় আমি গিয়েছিলাম, এমন পর্যায়ে আমি পৌঁছে গিয়েছিলাম যেটা কোনো যুবকের ফিরে আসা সম্ভব ছিল না। আমি তোমার ভয়ে, সেই দিন আমি তোমার ভয়ে জেনার কাজ না করে, খারাপ কাজ না করে আমি ফিরে এসেছি। এই আমলটা, এই কাজটা যদি তোমার কাছে পছন্দ হয়ে থাকে আল্লাহ, তাহলে আজকে এই আমলের ওসিলা করে, সেই আমলের ওসিলা করে আপনি আমাদের এই গর্তের পাথরটা সরায় দিন। এই দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন পাথরটা আর একটু সরাই দিল। এখন মাথা বের হয়, হাত বের হয়, কিন্তু পুরা বডি বের হয় না। তৃতীয় জন ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করতে লাগলো, ও আল্লাহ, ও মাবুদ, আমি ছিলাম একজন ধনী ধনাঢ্য লোক। আমি একদিন অনেকগুলো অনেকগুলো লোক আমি কাজের জন্য নিয়েছিলাম, অনেকগুলো কামলা নিয়েছিলাম, কাজের লোক নিয়েছিলাম। অনেককে কাজ করার পরে আমি সকলকে তাদের শরীরের ঘাম শুকার আগে আমি টাকা দিয়ে দিয়েছি, কিন্তু একজন লোক আমার কাছ থেকে টাকা না নিয়ে সে বাড়ি চলে যায়। বাড়ি যখন চলে যায় তখন আমি তার টাকার, তার পারিশ্রমিকটা রেখে দিয়ে ওই টাকা দিয়ে আমি একটা ছাগল ক্রয় করেছিলাম। ছাগল ক্রয় করে সেই ছাগল আমি পালতে লাগলাম। এক পর্যায়ে 12 বছর হয়ে গেল, পালতে পালতে বিশাল বড় একটা খামার হয়ে গেছে। দেখাচ্ছ ছাগলের খামার হয়ে গিয়েছে, অনেক বড় খামার হয়ে গেছে। একদিন হঠাৎ করে সেই ওই কাজের লোকটা এসে বলছে, ও মালিক, আমি যে কাজ করেছিলাম ওই কাজের পারিশ্রমিকটা আমাকে দিয়ে দিন। প্রায় 12 বছর পরে এসে বলছে, আমাকে পারিশ্রমিকের টাকাটা দিয়ে দেন। আমি তাকে পারিশ্রমিকের টাকাটা দিলে সে খুশি হয়ে যেত, যেহেতু অনেকদিন পরে এসে, তাও আমি টাকা দিলে খুশি হয়ে যেত। কিন্তু আমি তাকে বললাম, তোমার পারিশ্রমিকের টাকা ওই যে দেখছো বিশাল খামার, ওটা তোমারে নিয়ে যাও। তখন সে ব্যক্তি বলছে, ও মালিক, আপনি কি আমার সঙ্গে মস্কারি করেন? আপনি কি আমার সঙ্গে ঠাট্টা করেন? আপনার কাছে আপনি পাবো কোনটা 200 টাকা, আপনি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার সম্পদ দেখাচ্ছেন, আবার সম্পদ না। তখন বললে, দেখো, আমি তোমার ওই টাকা দিয়ে একটা ছাগল ক্রয় করেছিলাম, ক্রয় করার পরে আমি ছাগলগুলো লালন পালন করে বিশাল বড় খামার বানিয়েছি, সুতরাং তুমি তোমার সমস্ত ছাগলগুলো আজকে নিয়ে যাও। ও আল্লাহ, এই ভালো কাজটা আমি করেছিলাম তোমাকে সন্তুষ্টি অর্জন করার জন্য, কোনো মানুষকে দেখানোর জন্য নয়। আজকে যদি তুমি ওই কাজটা তোমার কাছে পছন্দ হয়ে থাকে, তুমি সন্তুষ্টি হয়ে থাকো, তুমি খুশি হয়ে থাকো, আজকে আমাদের এই গর্তের পাথরটা তুমি সরায় দাও। এ কথা বলার সঙ্গে সঙ্গে, দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ওই গর্তের পাথরটা পুরোটাই সরাই দিলেন। তিনজন লোক নিমেষে তার গর্ত থেকে বের হয়ে গেল। আমার বন্ধুগণ, আমার ভাইরা, তারা সেখান থেকে মুক্তি পেয়ে গেল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। আর ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আর ওসিলা এবং তোমরা আমার সন্তুষ্টি অর্জনের জন্য, আমার সন্তুষ্টি অর্জনের জন্য তোমরা ওসিলা এবং মাধ্যম অনুসন্ধান করো। আল্লাহকে খুশি করার জন্য আল্লাহকে ভয় করতে হবে। 2 নম্বর কাজ হলো যে কোনো ভালো কাজের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহ, তুমি ওই কাজের ওসিলায় আমি কোনো ভালো কাজ করতে পারি নাই, তবে একটা তোমাকে সন্তুষ্টি অর্জনের জন্য একটা আমল করেছিলাম, ওই আমলটা যদি তুমি পছন্দ করে থাকো, ভালোবেসে থাকো, খুশি হয়ে থাকো, তাহলে সেই আমলের বিনিময়ে আজকে আমাকে বিপদ থেকে উদ্ধার করো। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ওই বিশাল বড় বালা মুসিবত থেকে আপনাকে কি করবে? মুক্তি দান করবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওসিলা দিয়ে কি করতে হবে? দোয়া করতে হবে। কোনো মানুষের কাছে ওসিলা দিয়ে না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওসিলা দিয়ে দোয়া করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি, তোমাদের মধ্যে আল্লাহর কাছে ওই ব্যক্তি বেশি সম্মানিত, যে ব্যক্তি বেশি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে। তোমাদের মধ্যে ওই ব্যক্তি বেশি আল্লাহর কাছে সম্মানিত, যেই ব্যক্তি আমি আল্লাহকে ভয় করে বেশি, ওই ব্যক্তি আমি আল্লাহর কাছে বেশি সম্মানিত। যে যত বেশি সম্মানিত হবে, যে যত বেশি আল্লাহকে ভয় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তত সম্মানিত এবং মর্যাদা আর সম্মান, সবচেয়ে উন্নত মানের জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়ে দিবে। ফ্যানগুলো আর ছাড়িয়ে না, কারেন্ট নেই। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, উলুমুদ্দিন একটা কিতাব আছে, এই কিতাবের মধ্যে একটা ঘটনা লেখে। উলুমুদ্দিন একটা কিতাবের নাম। উমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি, উমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি তিনি একদিন তাহাজ্জুদের নামাজ আদায় করতেছে। তার সঙ্গে একটা দাসী ছিল, ওই দাসী তার খেদমত করত। ওই দাসী তার কি করত? খেদমত করত। সেও তার পিছনে, মালিক যেরকম দাসী কাজের লোক সেরকম, মালিক তাহাজ্জুদের নামাজ পড়ে, ওই দাসীও তার পিছনে তাহাজ্জুদের নামাজ আদায় করে। যখন তাহাজ্জুদের নামাজ আদায় করতেছে, ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ আদায় করতেছে। তার দাসী কিছুক্ষণ নামাজ পড়ার পরে যেই জায়গাতে নামাজ পড়ছিল ওই জায়গাতে কাত হয়ে ঘুমিয়ে গেছে। ঘুমিয়ে যাওয়ার পরে কিছুক্ষণ পরে ঘুম থেকে জাগ্রত হয়ে গেছে। এরপর থেকে ঘুম থেকে জাগ্রত হওয়ার সঙ্গে সঙ্গে সে চিৎকার দিয়ে কান্না করতে লেগেছে। এইদিকে ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি তাহাজ্জুদ নামাজ শেষ করে দোয়া করে দেখলো যে তার দাসী কান্না করে। তাকে বলছে, কি জন্য কান্না করো, কি হয়েছে তোমার? তখন বলছে, ও আমার মালিক, আমি তাহাজ্জুদের নামাজ পড়ার পরে কিছুক্ষণ খালি আমার চোখটা খুব বন্ধ হয়ে এসেছে, এর মধ্যে আমার একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখলাম, যে স্বপ্ন দেখে আমি কান্না করতেছি। ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি তিনি বললেন, বলেন তো, বলো তো কি স্বপ্ন দেখেছ? তখন সে দাসী বলতেছে, ও আমার মালিক, আমি স্বপ্ন দেখলাম যে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের উপরে একটা পুল কায়েম করেছে, পুলসিরাতের উপরে পুলসিরাতের একটা রাস্তা তৈরি করেছে। রাস্তা তৈরি করার পরে আমি দেখলাম এই যে রাস্তা দিয়ে, রাস্তাটা পুলসিরাতের রাস্তা কেমন হবে, চুলের চাইতে চিকন, হীরার চাইতে ধার হবে। এই রাস্তা দিয়ে শুধু আমরা না, প্রত্যেকটা নবীও জান্নাতে যেতে হলে এই রাস্তা দিয়ে পুলসিরাতের উপর দিয়ে যেতে হবে, এই চিকন রাস্তা দিয়ে যেতে হবে। এটা হচ্ছে 500 বছরের রাস্তা, এই রাস্তাটা আপনাকে পাড়ি দিতে হবে। চুলের মতো চিকন, হীরার চাইতে ধার, এই রাস্তা দিয়ে আপনাকে জান্নাতে যেতে হবে। প্রত্যেকটা আলেম ওলামা, যত পীর বুজুর্গ আছে, যত ভালো মানুষ, নবীরাও, যারা ওলি আছে, যারা শহীদ হয়েছে, তারাও সকলেই এই রাস্তা দিয়ে জান্নাতে যেতে হবে। এই রাস্তার মধ্যে, রাস্তার নিচে কিন্তু কি আছে? ব্রিজের নিচে আছে জাহান্নাম। যারা এই রাস্তার নিচে পড়ে যাবে জাহান্নামে চলে যাবে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ওই উমর ইবনে আব্দুল আজিজের দাসী বলছে, আমি দেখলাম আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের উপরে পুলসিরাত কায়েম করে দিয়েছে, ব্রিজ বানায় দিয়েছে। দেখলাম প্রথমে একজনকে ডাকা হলো, তিনি ছিলেন মালিক ইবনে মারওয়ান। আপনার আগে যে রাজা ছিল, আপনার আগে যে বাদশা ছিল, ওই বাদশাকে ডাকা হলো। ওই বাদশাকে যখন ডাকা হলো, পুলসিরাতের উপরে উঠলো। উঠার পরে দুই এক কদম যাওয়ার পরে তার পা থরথর করে কাঁপতে লাগলো। এরপরে সে নিচে পড়ে গেল, জাহান্নামে চলে গেল, জাহান্নামের তলদেশে চলে গেল।
এরপরে ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি বলছেন, তারপরে কি হলো বলো? তারপরে বলল যে এরপরে দ্বিতীয় জনকে ডাকা হলো, ওয়ালিদ ইবনে মারওয়ানকে, আপনার তারপরে যে রাজা ছিল, বাদশা ছিল, তাকে ডাকা হলো। সে আসলো, আসার পরে যখন পুলসিরাতে চড়লো, চড়ার পরে শুধু খালি পা রেখেছে, পা রাখার সঙ্গে সঙ্গে সেও নিচে পড়ে গেছে, পা পিছলে, পা পিছলে নিচে পড়ে গেছে, জাহান্নামে নিচে চলে গেল। এরপরে ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি বলেন, তারপরে কি হলো বলো? তখন বলতেছে, এরপরে আরেকজনকে ডাকা হলো, সুলাইমান বিন আব্দুল মালিক বিন মারওয়ানকে ডাকা হলো। সে আসলো, আসার পরে পুলসিরাতের উপরে উঠলো, উঠার পরে কিছু দূর গেল, যাওয়ার পরে সেও নিচে পড়ে গেল, সেও নিচে পড়ে গেল, সেও চলে গেল জাহান্নামে। এরপরে কি দেখেছো বলো? এরপরে সে দাসী বলছেন যে, ও ওমর ইবনে আব্দুল আজিজ, এরপরে আপনাকে ডাকা হলো, এ কথাটা বলেছে। ও ওমর ইবনে আব্দুল আজিজ, শুধু আপনাকে বলেছে যে আপনাকে শুধু ডাকা হলো, আর কথা বলেনি। আপনাকে ডাকা হলো বলেছে, সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে বেহুশ হয়ে গিয়েছে। এরপরে দাসী কি করলো, পানি আনলো, পানি আনার পরে চোখ মুখে পানি ঢাললো, পানি দেওয়ার পরে এবার হুঁশ ফিরলো অনেকক্ষণ পরে। অনেকক্ষণ পরে হুঁশ ফেরার পরে বলল, ও আমার দাসী, এরপরে কি হলো বলো? বলছে, আমি তো বলতে চাচ্ছিলাম যে আপনাকে ডাকা হলো, আপনি অজ্ঞান হয়ে গেলেন, এত ভয় আপনার ভিতরে, আল্লাহর ভয় এত আপনার ভিতরে যে আল্লাহকে এত পরিমাণ ভয় করেন যে পুলসিরাতের কথা শুনে আপনি অজ্ঞান হয়ে গেছেন। আজকে আমি আপনি কত বড় বীর বাহাদুর উম্মত যে আমরা পুলসিরাতের পাড়ি দেবো মনে হয় বিজলির গতিতে মনে হয়। ওমর ইবনে আব্দুল আজিজ বললেন, দেখো এরপরে কি হলো বলো? তখন বললো, আপনাকে ডাকা হলো, আপনাকে ডাকার পরে আপনি পুলসিরাতের উপরে উঠলেন, উঠার পরে দেখলাম যে আপনি যতগুলো ভালো কাজ করেছেন, যত নেক আমল করেছেন, সেই নেক আমলের নূরগুলো আপনাকে পেঁচিয়ে ধরলো। এরপরে বিদ্যুতের গতিতে আপনাকে এই পুলসিরাতের উপর দিয়ে আপনাকে জান্নাতে নিয়ে চলে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা রাজা ছিল, বাদশা ছিল, কিন্তু কি পরিমাণ আল্লাহকে ভয় করত। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইন্না নিশ্চয়, আকরামাকুম যে ব্যক্তি, ওই ব্যক্তি নিশ্চয় ওই ব্যক্তি বেশি সম্মানিত, যে ব্যক্তি আমি আল্লাহকে বেশি ভয় করে ওই ব্যক্তি বেশি সম্মানিত। সুতরাং আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে পারি, আল্লাহকে ভয় করে আমি সমস্ত পাপ কাজগুলো, অন্যায় কাজগুলো, খারাপ কাজগুলো ছেড়ে দিতে পারি, আল্লাহর কাছে তওবা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে উন্নত মানের জান্নাত আমাকে দিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহকে ভয় করতে হবে।